রঙিন টেলিভিশনে নাচ গান, তুমি সিনেমা নাটক দেখো, এ বেড়ায় কয় অমুক হুজুরের আকিদা বালা না, হ্যাঁ বেড়া কয় এই বিড়ি খাবি না বেড়া। আপনি কিতা বোঝেন সুন্নি ওয়াহাবি? হ্যাঁ, আপনি কিতা বোঝেন? চা দোকানে বইয়া আপনি বুঝা লাইছেন, হ্যাঁ সহি ইসলাম। আর আমরা বৈশা ঘাস কাটছি বৈশা বৈশা, হ্যাঁ আমরা ঘাস কাটি বইয়া বইয়া। 30 বছর যিনি রসুলের হাদিস পড়ায় উনি ইসলাম বুঝে না, উনি বুঝে নাই, আপনি বুঝে লাইছেন, আপনি বুঝে ফেলছেন। ওইতে নবীর দুশ্মন, ওইতে ওয়াহাবি, ওইতে নবীর দুশ্মন। হ্যাঁ বেটা আশেকে রসুল, হ্যাঁ বেটা আশেকে রসুল। জিজ্ঞাসা করেন না চাচা আশেকে রসুল চাচা মেসওয়াক করে না যে কত বছর ধইরা, হ্যাঁ দস্তরখান বিছায় খানা খান কতদিন ধরে, হ্যাঁ কোনো উত্তর নাই। আরো কয় কি জানেননি, আমল থাকতে পারে নবীর এশক নাই, আমল থাকতে পারে, আমল থাকতে পারে, কো হাবিটের মধ্যে আমল পাইবেন, আমল থাকতে পারে, কিন্তু কি নাই নবীর এশক না। ওম্মা এতে কি তেরে কয় কে জানি এটা কি কয় কথা, একটা কথা তো আগা মাথা থাকা উচিত, কথার তো একটা ফায়জামা থাকা উচিত বেটা, এটা কিতে কথা কইলাম। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমার দুশ্মনী, এই কারণে আমি দাঁড়িয়ে রাখছি নাকি? তো এটা একটা কথা হইল নি। আমি আজীবন মেসওয়াক করলাম এই কারণে যে আমি নবীর দুশ্মন, এই কারণে। এটা বুঝি একটা কথা, এটা বুঝি এই 10 জনের একটা মেল বইলে মিটিংয়ে বলে কথাটা কি করেন যাবো নি, চলবো নি এটা? তো এটা কোনো কথা হইল না, আমি এটা গাছ জোরে কথা কইলে। এই জন্য বুঝা উচিত বাপ, বুঝা উচিত। ওলামায়ে দেওবন্দ, কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম আখিরাতের ব্যাপারে উম্মতকে কখনোই আলহামদুলিল্লাহ ধোকা দেয় না, ধোকা দেয় না, কোনোদিনও আমরা ধোকা দেয় নাই, ধোকা দেয়। এই পৃথিবী দেখছে, এই আসমান সাক্ষী, এই জমিন সাক্ষী, এই পৃথিবী বারবার আমরা প্রমাণ দিয়েছি, এই সূর্য চন্দ্র সাক্ষী আছে। হাসরের ময়দানে ইনশাল্লাহ ফায়সালা হবে কে নবীর দুশ্মন আর কে নবীর আশেক, কে নবীর আশেক। হ্যাঁ হ্যাঁ, এটা প্রমাণ হবে ইনশাআল্লাহ, এটা প্রমাণ হবে, এটা প্রমাণ হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জতের জন্য, দ্বীনের জন্য কার কোরবানি কতটুকু, এটা আমল নামাতে লেখা আছে, হাসরের ময়দানে এটা প্রকাশ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এজন্য দোস্ত অনুরোধ করছি, ছেলেরা বাবারা প্রত্যেকেই নিজের দিকে নজর দেন, স্ত্রী সন্তানের দিকে নজর দেন, ইমান আমলের দিকে নজর দেন। খাট পালং আর সোফা ফার্নিচার দিয়ে আপনার জীবনের সার্থকতা না। সেজদা, বন্দিগি, গোলামি, ছেলের নামাজ, মেয়ের পর্দা, স্ত্রীর পর্দা, সংসারে সবাই কোরআন পড়ে, আল্লাহকে সেজদা করে, নামাজ পড়ে, এইটা আপনার জীবনের মুসলমান হিসাবে সফলতা, সফলতা। আমাদের বর্তমান জাতীয় মসজিদের খতিব সাহেব যিনি, হযরত মাওলানা আব্দুল মালিক সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, হযরত বলছেন, আরব দেশে এক ব্যক্তির সাথে ওনার একবার দেখা হয়েছে, একজন ইঞ্জিনিয়ার। উনি বলছে যে হুজুর, বিগত 70 বছর যাবৎ আমাদের ফ্যামিলির নারী পুরুষ ছেলে মেয়ে প্রত্যেকেই হাফেজে কোরআন। তো এটা বলার মতো একটা কি সফলতা। আমাদের শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, এই আজকে যার সন্তান সারা পৃথিবীর ইমানদারের সাহসের প্রতীক যিনি, আমাদের শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস আল্লামা আহমদ বারাকাতুহুম, যিনি দাঁড়াইলেই মিছিল হয়, যিনি কথা বললে বাঘের গর্জন হয়, যিনি হুঙ্কার ছাড়লে সমুদ্রের মতো ঢেউ উঠে যান, সেই সিংহ শার্দুল আল্লামা হক সাহেব সহ তার ফ্যামিলির সবাই হাফেজে কোরআন, ছেলে মেয়ে নারী পুরুষ সব সব আপনি জিজ্ঞাসা করেন। এটা বলার বিষয়, এটা বলার বিষয়, এটা গৌরবের বিষয়। সেজদা আমার ফ্যামিলির অহংকার, তেলাওয়াত আমার ফ্যামিলির অহংকার, পর্দা আমার ঘরের অহংকার। আমি মুসলমান, আমরা মুসলমান। বলার কিছু হইলে এটা খাট কীর্তেন দেখান, সোফা দেখান কীর্তেন, বিল্ডিং দেখান কীর্তেন, টাইলস দেখান কীর্তেন মিয়া। এটি তো কাফের বেঈমানের কাছেও আছে, আছে না মিয়া? এ তো নাস্তিক মুরতাদের কাছেও আছে, আমাদের চাইতে বেশি আছে মিয়া। টাইলস করা বাড়ি, এটাকে একটা গৌরবের কিতা আছে। টাইলসের মধ্যে তো মানুষের মুতেও, পেশাবখানা বাথরুমে টাইলসের মধ্যে মুতে না তো, টাইলস এটা একবারে বেড়াগিরির কিতা। টাইলস কি কি স্বর্ণ দিয়ে নেই বানাইছে এটা? তো মাটি দিয়ে বানাইছে আর কি। টাইলস কি দিয়ে বানায়? মাটি দিয়ে বানায়। এটার মধ্যে বড়াই করার কি আছে? আবার একটা টাইলস ওয়ালা ঘর করছে। আমার একবার একজনে কইছে, হুজুর আল্লাহর রহমতে 60টা রুমওয়ালা একটা ঘর করছি, ভিতরে দুইটা বাথরুম, বাথরুম দিয়েও টাইলস। আমি বললাম আল্লাহু আকবার, আল্লাহ চাচা আমনের কপাল চাচা, আল্লাহ দিছে আমনেরে। আমনের বাপ দাদা 14 গোষ্ঠী আগে মাটিতে পেশাব করতো, এখন আল্লাহর রহমতে আমনে আমনের জিফুত নাতি নাতি লইয়া টাইলসে মোতেন। কত বড় নিয়ামত আমনের জীবনে আর আছে কি? এরপর মরে গেলেই তো শান্তি, আপনি টাইলসে মুতছেন।
তো নাহলে এটা কীর্তন করলেন, এটা যে বাথরুমটি শুদ্ধ টাইলস, মানে এটা কিতা? এটা কেন বললেন? কন না, এটা কি হুড়াঙ্গিরি শুনাইলেন? সফলতা শুনাইল, এটা সফলতা হইল? কি শুনাইলেন না তো যে কীর্তন কন এটি? তারা তিনজন বিদেশ, তো কি সে বিদেশ? হ্যাঁ, আল্লাহর রহমতে তারা একজন ইটালি, হে তো কি সে ইটালি হইলে কি? ইটালি হওয়া জীবনের সৌভাগ্য। হ্যাঁ, আপনার যদি এক ফুট ইটালি থাকলে ভাগ্য হয়, তো ইটালি যারা জন্ম নিছে, কথা কয় না, যারা জন্মসূত্রে ইটালি থাকে, যারা বাপ দাদা 14 গোষ্ঠী ইটালি, হেরা তো সান কপাল, তারা তো মনে পুরাটা কপাল, আর করা না কোনাই মুখ নাই, তারা কি কপালের, আল্লাহ একবার কি ভাগ্যটা তারা, তারা তো ইটালি জন্মই নিছে, অথচ তারা তো বেঈমান, বেঈমান না, তারা খ্রিস্টান না, তারা কাফের না, তো ইটালি সৌভাগ্য হলো কেন? এক মোমেনের কাছে তো মদিনা সৌভাগ্য হবে, এক মোমেনের কাছে কাবার কালো গিলাফ হবে সৌভাগ্য। বেটা 60 বছরে 3 ফুটের 6 ফুটের বিদেশের টাকা জমাইছে বড়া, 60 বছরের ভিতরে 60টা মাইয়া বিয়া দিছে, 60 বছরে বিল্ডিং এর 60 লাখ টাকা ব্যবস্থা হইছে, কতটি জমি কিনতে পারছে, সব কিছুর ব্যবস্থা করতে পারছে, কিন্তু নাফরমান বুড়া মিয়ার 60 বছরে হজ্জের টাকার জমা হয় নাই, হজ আর কপালে জোটে নাই, মদিনা কপালে জোটে নাই, আল্লাহর ঘর কাবা জোটে নাই। যাইলাম হইলে হুজুর মনে তো কর তারা তিনজনরে বিদেশ ফাটাইছি, যদি তারা আল্লাহ আল্লাহ করে ফাটাইতো, আলাপ করে গপ মারে, গপ মারে, বুঝছেন? খামখেয়ালি আর কি, খামখেয়ালি, খামখেয়ালি। হজ কি একটা খামখেয়ালি ইবাদত? হজ একটি ফরজ ইবাদত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সামর্থ্য হওয়ার পরেও যারা হজ না করে মারা গেল, খোদার কসম নবী বলছে, আমি জানি না সে কি ইহুদি মরল না খ্রিস্টান মরল, সে মুসলমান মরল না এটা নিশ্চিত, বাকি ইহুদি হয়ে মরল না খ্রিস্টান হয়ে মরল আমি রসুল জানি না। তো তারে যদি রসুলে না চিনে তো বা চিনব কি হাসরের মধ্যে? বলেন না। তিনি যদি না চিনে, তিনি যদি বলে উম্মত তুমি কেডা আমি চিনলাম না, তো সুপারিশ করবে কে? আপনার আব্বাই, আপনার বাপেনই সুপারিশ করবে তখন। খেয়াল করা দরকার। দিন আমার ইসলাম, কোরআন, এর মধ্যে আমাদের ইজ্জত। আমরা হাসলেও মরে যাব, কাঁদলেও মরে যাব। বন্ধু আমার, সুখে থাকলেও মৃত্যু হয়, দুঃখে থাকলেও মৃত্যু হয়। এই জন্য রাত গভীরে।